পশ্চিমবঙ্গকে আমরা বলতে পারি রকমারি চাষের রাজ্য, কারণ এখানকার কৃষকরা ভালোবাসেন নানা ধরনের ফসল ফলাতে। পুকুরে মাছ বলতে পারি, কিংবা খেতে ফসল, আবার বাগানে ফল ফুল, আরো কত কি কি হয় না বলুন তো এখানে। আরো যত সময় এগোচ্ছে তত আধুনিক হচ্ছে আমাদের চাষবাসের পদ্ধতি। চিরাচরিত চাষবাসের পাশাপাশি কৃষিক্ষেত্রে বিপ্লব আনতে মরিয়া আমাদের কৃষকেরা। তারা রোজই ভেবে চলেছেন কি করা যায়, আর নতুন নতুন চাষবাস উঠে আসছে। আমরা দেখছি, এবং আমরা শুধু একা দেখছি না, সাথে আপনাদেরও দেখাচ্ছি অবাক করা কিছু চাষবাস খেতে প্রান্তরের পর্বে। কথায় আছে আঙুর ফল না পেলে টক, কিন্তু এরপর থেকে আঙুর ফলকে আর টক বলার কোনো জায়গাই নেই, কারণ নিজের রাজ্যে বসে নাগালের মধ্যে আঙুর পেয়ে যাবেন এরপর সারা বছর। ভাবছেন এরম আবার হয় নাকি, গরমকাল ছাড়া কি আঙুর পাওয়া যায়? হ্যাঁ, যাবে, তার ব্যবস্থাই হচ্ছে এখানে, আর সেই ব্যবস্থাই আজ দেখাবো। যেমনটা প্রথম থেকেই বললাম যে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে আঙুর চাষ একটা নজিরবিহীন ঘটনা, আর সারা বাংলার সামনে এই নজির যিনি গড়েছেন তিনি আহ হায়াত আলী। উনি আজকে আমাদের বোঝাবেন আঙুর চাষের সম্বন্ধে। দাদা, পশ্চিমবঙ্গে তো আঙুর চাষ হয় না, আপনি হঠাৎ কেন ভাবলেন যে এই চাষটা করবেন?
আমি দু হাজার উনিশ সালে একটা কয়েকটা গাছ লাগিয়েছিলাম, তো ওইটা থেকেই উদ্বুদ্ধ হই যে ভালো জাতের ভালো কিছু কালেকশন করে যদি আঙুর এই পরিমাণে এখানে ফলন হয় তাহলে অন্য জাতেরও ফলবে।
হুম হুম
তো সেই হিসাবেই আমি এই ভ্যারাইটিসগুলো কালেকশন করতে থাকি সেই উনিশ সাল থেকে। আমাদের ওয়েস্ট বেঙ্গলে তো চাষাবাদ নেই, ভালো জাতের চারা আমি পাইনি, লাগিয়েছি, ওই জংলি আঙুর হয়েছে কেটে ফেলে দিয়েছি।
হুম হুম।
এই করে করে আমি গত বছর মহারাষ্ট্রে এই সন্ধানটা পাই, তানার সঙ্গে যোগাযোগ হয়, তানার কাছ থেকে সতেরো আঠেরোটা ভ্যারাইটিস আমি নিই, নিয়ে এই বাগান শুরু করি।
বর্তমানে তাহলে আপনি কত বিঘা জমির ওপরে আঙুর চাষটা করছেন?
আমি বর্তমানে এটা যেটা লাগিয়েছি পনেরো কাঠা জমির ওপরে আছে, তিন জায়গা মিলিয়ে।
আচ্ছা।
তো তিন জায়গায় পনেরো কাঠা জমিতে আমার আঠেরোটা ভ্যারাইটিস আছে, আর লোকাল ভ্যারাইটিস আছে দুটো, আর রেড ভ্যারাইটিসের মধ্যে আরও দুটো আছে। টোটাল বাইশখানা ভ্যারাইটিস আমার কাছে আছে।
সেই ক্ষেত্রে যদি আমাদের চাষি ভাইরা মনে করে যে আপনার মতো এই উদ্ভাবনী চাষ করবে, একটু আঙুর ফলাবে, তার জন্য পদ্ধতিটা যদি আপনি বলে দেন।
পদ্ধতি তো অবশ্যই বলবো, তাহলে আমাকে মাটির থেকেই শুরুটা করতে হবে।
হ্যাঁ, মাটি থেকেই শুরু।
হ্যাঁ, দেখুন আমাদের যে মাটিটা, এর মধ্যে সব গুণাবলী আছে। আমাদের যে বাংলার মাটি সোনার বাংলা, একদম সোনার মাটি। আমাদের এখানে আঙুর সোনা ফলবে, এটা আমি মানে হান্ড্রেড পার্সেন্ট আশাবাদী, যেহেতু তার রেজাল্টও আমি পেয়ে গেছি।
কি ধরনের মাটি দরকার?
তো দেখুন, এই যে মাটিটা মোটা মাটি একটু হলে ভালো হয়, যেটা আমার এই মাটিটা মোটা মাটি আছে, হালকা মাটিও।
হুম।
মাটিটা আমি যেটা দেখলাম মাটিটা ফ্যাক্ট না, ওদের ওখানে যে ওয়েদারটা আছে আমাদের এখানে দুটো জায়গায় ম্যাচ করছে না, এক প্রবল ঠান্ডা আর নিম্নচাপ বৃষ্টি।
হুম। হুম। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
এই এই জায়গাটা আমাদের একটু বেঁচে চলতে হয়, যেহেতু আমাদের আঙুরের যে টাইমটা ওদের আঙুরের টাইমটা কিন্তু ডিফারেন্স আছে।
হুম। হ্যাঁ, কারণ আমাদের গরমটা দেরিতে পড়ে।
হ্যাঁ, এবার ওরা যেটা অক্টোবর নভেম্বরে নভেম্বরে ফ্রুট সেটিং নেয়, আমরা ওই টাইমে নিতে পারবো না। আমরা জানুয়ারির লাস্ট, ফেব্রুয়ারির একদম ফার্স্ট, তখন ফ্রুট সেটিং নিতে হবে। ডিফারেন্স এই। এর জন্যে আমরা দেখছি কি আমাদের এখানে বাণিজ্যিকভাবে মানে আঙুরটা হলে অফ সিজনাল, মানে আমাদের আঙুরটা হারভেস্টিং হবে মে মাসে, তখন আঙুরের বাজার অনেক হাই থাকে, যেহেতু ওরা বাজার, ওদের বাজারের থেকে আমরা বাজারটা পাবো ভালো।
হুম। হ্যাঁ। হ্যাঁ, বাজারে কমে যাবে। হুম। আচ্ছা, এটা কি ধরনের মাটি বলুন দাদা? মানে মোটা মাটি তো বুঝলাম।
এটা এটা হচ্ছে দোআঁশ মাটি বলা হয়।
দোআঁশ মাটি মানে অনেকেই আপনারা বোঝেন, তাও আমি বলে দিই যে না এঁটেল মাটি আর না বালি মাটি, দুটো মাটির মাঝামাঝি হচ্ছে দোআঁশ মাটি, যার জল ধারণ ক্ষমতা এবং যার উর্বরতা অসাধারণ।
একদম একদম।
ঠিক বলেছি? এবার এই মাটিকে কি করে পরিচর্যা করলেন, তারপর কিভাবে রেডি করলেন সেটা একটু বলুন।
আমি এই মাটিতে স্বাভাবিক এই যে যখন এই গাছটাকে আমি রোপণ করব তার আগে কিছু ওই গোবর গোবর সার, জাস্ট গোবর সার এটা মিশ্রণ করেছি একটা গর্ত করে।
হুম। আচ্ছা। আচ্ছা। হুম।
তারপরে ওই মাটির উপরে আমাকে এই গাছ, যেমন ওই মাটিটা যতটা দেখা যাচ্ছে আমি এক ফুট বাই এক ফুট গর্ত করলাম, ডিপেও এক ফুট গেলাম, ওই মাটিটা তুলে ওতে দেখা যাচ্ছে আমি সিক্সটি পার্সেন্ট গোবর সার দিলাম আর ফর্টি পার্সেন্ট মাটি, গাড্ডা গর্তটা বন্ধ করে দিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম। হুম। হুম।
দেওয়ার পরে আমি ওর উপরে এই গাছটা লাগিয়েছি।
চারাটা কোথায় পেলেন?
চারাটা আমার পুরো মহারাষ্ট্রের যে সোলাপুর আছে, সোলাপুর থেকে আনানো।
আচ্ছা, আনানো। হুম।
আর তিনটে তিনটে ভ্যারাইটিস আছে পুনের, আর বাদ বাকি সব সোলাপুর সোলাপুরের ভ্যারাইটিস।
হুম। এক একটা আঙুর গাছের মধ্যে এই দুটো করে যে এরকম গর্ত করা, ভেতরে বোধহয় সারও রয়েছে নাকি? এগুলো কেন করেছেন দাদা?
এগুলো এই যে প্লেন থাকলে একটু হালকা ডাউন করে দিয়েছি, যেহেতু এই যে জলটা যেটা পড়ে না, ডিপের যে জলটা পড়ে টোপ কেটে কেটে দেখা যাচ্ছে চতুর্দিকে ছড়িয়ে যাবে।
হুম। আচ্ছা।
এটা গাছের গোড়ার থেকে এক ফুট ডিস্টেন্সে আছে।
হুম।
এখানে আমরা এই একই জায়গায় গাছের যে খাদ্য খোরাক যেগুলো দেওয়া হয়, জল, এই একই জায়গায় আমি দিয়ে থাকি।
হুম। এখান থেকেই গাছ টেনে নেয়?
হ্যাঁ, এখান থেকেই টেনে নেয়।
গাছের খাদ্য হিসেবে কি কি দেন?
আমি বেশি বা জৈব সার ব্যবহার করি, যেহেতু গোবর।
আচ্ছা।
আর আঙুর গাছের সব থেকে বিষয় হলো এর গোবরটা পছন্দ করে।
আচ্ছা, হ্যাঁ।
গোবরটা যেমন এদের একটা খাদ্য তৈরি করতে হয়, যেমন জীব অমৃত বলে ওরা, সেটা বানাতে হয় গোবর, মানে গোমূত্র, গোবর, বেসন, গুড় আর ডিএপি সার, এটাকে এক জায়গায় মিশ্রণ করে সাত আট দিন পচানো হয়, ওটা লিকুইড।
হুম। আচ্ছা, আচ্ছা। হুম।
তারপরে একটা একটা গাছের গোড়ায় এই যে দুটো সাইড আছে না, এই দুটো সাইডে এখানে পাঁচশো এমএল, ও সাইডে পাঁচশো এমএল দিয়ে দেওয়া হয়।
হুম।
তারপরে জল ছেড়ে দেওয়া হয় ডিপের। এবার ওটা ওই খাদ্যটা আস্তে আস্তে জলের সাহায্যে মাটির তলার দিকে ঢোকে, তখন ওই খোরাকটা গাছ সংগ্রহ করে।
আচ্ছা। শুনছেন তো মন দিয়ে? কি দেবেন, কোন খাবার দেবেন, কোন সার দেবেন, কত শতাংশ দেবেন, সব কিন্তু গুছিয়ে দাদা বলছে। আর আপনারা মনে রাখুন, যদি মনে না থাকে অসুবিধে নেই, কোনো একটা খাতাতে টুকে রাখুন। কিন্তু আহ, এত সুন্দর করে বা- বোঝানোতে বোধহয় আপনারা নিজেরাই বাড়িতে বসে এখন চাইলে এখনই চাষটা করে ফেলতে পারবেন। আর যেটা বারবার বলা যে কিভাবে আধুনিকতা আমাদের চাষবাসের সাথে মিশে যাচ্ছে, সেটা আবারও দেখলাম। এই যে পাইপ, এটা দিয়ে কিন্তু জল যাচ্ছে, যেটাতে চাষিকে কোনো পরিশ্রম করতে হচ্ছে না। এই যে প্রত্যেকটা পাইপ আছে, পাইপে সিস্টেম আছে, গাছের গোড়াতে গিয়ে একেবারে জল পড়ছে এবং গাছ নিজের আহ, প্রয়োজন মতো সেই জল নিজের মতো শুষে নিচ্ছে। তা এই আধুনিকতাগুলো কিন্তু আমাদের চাষে আরো নতুন অনেক দিশা দেখাচ্ছে।